নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালে সমস্ত কাজকর্ম, জলখাবার সব সেরে এবার দুপুরে রান্নার জোগাড় নিয়ে আর চলে আসলাম রান্নাঘরে। আজকে দুপুরের রান্নার জন্য করছি শুক্তো, আর করবো কাঁকরোল দিয়ে মাছের ঝোল। তাই আগে রান্নাঘরে ঢুকে একদিকে ভাতের জল বসিয়ে দিলাম, আরেকদিকে শুক্তোটা কেটে বসিয়ে দিলাম। ততক্ষণে এটা শুক্তো হতে হতে আমার বেসিনের বাসনপত্র ধোয়া হয়ে গেল, সবজি টবজি কাটা হয়ে গেল। আর এদিকে মাছের ঝোলে দেবো কাঁকরোল, একটু টমেটো গ্রেট করে দিয়ে পাতলা করে মাছের ঝোল করবো কাঁকরোল দিয়ে। সেই জন্য এদিকে তো সকালবেলাটা যেভাবে রান্নাঘর ছড়ানো ছিটানো থাকে, সমস্ত এদিকে একটা দুটো এদিকে বসিয়ে দিয়ে এগুলো হতে থাকে, ততক্ষণে আমি এই কাজগুলো করতে থাকি। কাঁকরোলগুলো সেদিন আমি বাজার থেকেই এনেছিলাম, আর 1 কেজি এনেছিলাম 20 টাকা দিয়ে, ছোটো ছোটো কাঁকরোলগুলো। ভেবেছিলাম যে এই কচি কাঁকরোলগুলো হলে পেঁয়াজ দিয়ে যদি ভাজা করা যায়, খেতে কিন্তু রুটির সাথে বা পরোটার সাথে বা দুপুরে ভাতের সাথেও আলু ভাজার থেকেও বেশি টেস্ট লাগে। তো সেই জন্য এনেছিলাম, কিন্তু আর ভাজা ওইভাবে বানানো হয়নি, খাওয়া হয়নি। সকালবেলা হলে মানে এটা ওটা সেটা বানিয়ে জলখাবার হয়ে যায়, আর সবজির এই ভাজা টাজাগুলো খাওয়া হয় না। দেখ দু চারটা ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই মাছের ঝোলে দিয়ে খেয়ে ফেললাম। একটু টমেটো ঘষে দিলাম, একটু আদা ঘষে দিয়ে মাছের ঝোলটা মোটামুটি বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটাও নামানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে ফুটতে ফুটতে ততক্ষণে রান্নাঘরে পুরো পরিষ্কার করে নিতে পারবো। আবার সাথে একটু এক্সট্রা কাজও রেখেছি, সবসময় তো সময় হয়ে ওঠে না। তাই আজকে দুধের মালাইগুলো অনেকটা জমেছিল, মালাইগুলো বার করে রেখেছি সকালবেলায়। তাই রান্না সেরে আগে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে মালাইগুলো দিয়ে ঘিটা বানাবো। আর একটু হেনা গুলে রেখেছি, মাথায় দেবো করে। তাই সব মাসের মধ্যে একদিন দুদিন সেই হেনা আমার দেওয়া পড়ে। আর যেহেতু আমি ন্যাচারালটা দিই, আমি ব্ল্যাক হেনাটা ইউজ করি, সেই জন্য হেনাটাকে সকালবেলা গুলে চা পাতা চা করেছিলাম, একটু লিকার রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে গুলে রেখে দিয়েছি। তো এখানে আগে রান্নাটা সেরে এদিকে যেহেতু ঘিটা নিরামিষের দিনেও খাওয়া হয়, সেই জন্য গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে সমস্ত ধুয়ে টুয়ে নিয়ে তারপরে মালাইটাকে বসাবো। ততক্ষণে ঘিটা হতে হতে আমি মাথায় হেনাটা হয়ে যাবে। মাথায় হেনাটা লাগিয়ে ঘর একটু আজকে ঘর মুছিনি, ঝাড়ু টাড়ু বাকি সব হয়েছে, ঘর মোছার কাজটা বাকি আছে। তাই হেনাটা লাগিয়ে ততক্ষণে ঘরটা মুছে তারপরে যাব স্নান করতে। সেই জন্য আধা ঘন্টা এক ঘন্টা আগে হেনাটাকে রেডি হয়ে গেছে, মোটামুটি গুলেও নিয়েছি। এবার এটাকে মাথায় দিয়ে ঘন্টাখানেকে লাগবে, ততক্ষণে আমার ঘরটার মোছাও পরিষ্কার হয়ে যাবে। আর 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে স্নান করে একবারে চলে আসতে পারবো। তো এগুলো কাজও মাঝে মাঝে করতে, এগুলো এক্সট্রা কাজগুলো যখন এসে যায় তখন আর সময়ের সাথে পেরে উঠতে পারি না। যাই হোক, এদিকে আমার হেনাও রেডি হয়ে গেল, এদিকে ঘিটাও মোটামুটি রেডি হয়ে গেলো। এক মাসের মতো যা ঘি বানিয়েছি হয়ে যাবে। স্নান টান করে চলেও আসলাম। এসে এদিকে শশা কেটে নিলাম, মাছের ঝোল আর এদিকে শুক্তো, সাথে লেবু নিয়ে দুপুরে খাওয়া দাওয়া।